Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদের সাথে আবারও চলে আসলাম MyTier অর্থাৎ MT Coin Mining এই প্রজেক্টটা নিয়ে, ঠিক আছে? তো সত্যিকার অর্থে আজকে আপনাদের সাথে এই প্রজেক্টটা নিয়ে কোনো প্রকার আপডেট ভিডিও না, আপনাদের সাথে শুধুমাত্র আমি নতুন করে আবার ভিডিও দেওয়ার একটাই উদ্দেশ্য, এইরকম স্ট্রং প্রজেক্ট কোনোভাবেই যেন কেউ মিস না করেন, ঠিক আছে? সত্যিকার অর্থে এই প্রজেক্ট থেকে 100% গ্যারান্টি সহকারে বড় ধরনের একটা পেমেন্ট পাবেন বলে আমি আশাবাদী, ঠিক আছে? কেননা ওনাদের যে সমস্ত হোয়াইট পেপার, যে সমস্ত রোডম্যাপ, যে সমস্ত অফিসিয়াল ওয়েবসাইট আমি দেখছি, তো আশা করি এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন। আর ওই সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে একেবারে আলাদা একটা ভিডিও তৈরি করব, তখন আপনাদেরকে বিস্তারিত বলবো, ঠিক আছে? শুধুমাত্র আমি আপনাদেরকে গতকালকে ভিডিও একটা দিছি এবং আজকে ভিডিওটা এইটাই দিতে আসি যাতে আপনারা কেউ মিস না করেন, ঠিক আছে? আর একটা কথা বলছি, ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে আজকের মাইনিং আগামী দিনের সম্পদ। সত্যিকার অর্থে এই MT Coin থেকে আপনি যখন ভবিষ্যতে একটা পেমেন্ট পাবেন, আপনি এখানে হয়তো বা 6 মাস, 1 বছর, 2 বছর মাইনিং করার পর একটা ভবিষ্যতে পেমেন্ট পাবেন এবং একটা ভালো পেমেন্ট পাবেন, তখনই কিন্তু আপনার সম্পদে সেটা পরিণত হবে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনাদের সাথে শুধুমাত্র আবার একটু স্মরণ করে দিতেছি যে এই MyTier X এই প্রজেক্টে কোনোভাবে কেউ মিস করে না, ঠিক আছে? তারা কিন্তু অলরেডি একটা আপডেট দিছে, 1 আগস্ট কিন্তু তারা একটা আপডেট নিয়ে আসবে, তখন কিন্তু তারা অন্য অন্য কিছু ফিচার এখানে অ্যাড করবে, এ ব্যাপারে তারা কিন্তু স্পষ্ট বলে দিছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, এখানে আসলে আপনারা সমস্ত তথ্যগুলো পাই যাবেন। প্রজেক্ট কিন্তু একেবারে নতুন, আপনাদের সাথে প্রজেক্ট আগে ভাগেই শেয়ার করছি, আর এটা ভেরিফাইড প্রজেক্ট, সেটাও আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে, বুঝতে হবে, ঠিক আছে? নতুন প্রজেক্টকে আসলে কিন্তু সবসময় আলিঙ্গন করবেন এবং সেই নতুন প্রজেক্টে কাজ করলে আপনি যদি আগে ভাগে পার্টিসিপেট করেন তাহলে এই মুহূর্তে কিন্তু হাই স্পিড মাইনিং আছে, আপনার কিন্তু খুবই বেশি পরিমাণের MT Coin আপনার কালেক্ট করা হয়ে যাবে, ঠিক আছে? আর যদি আপনি এখানে 6 মাস পরে এসে মাইনিং করেন তখন কিন্তু আপনি সেই আশানুরূপ MT Coin আপনি পাবেন না এবং মাইনিং স্পিড অনেক কমাই দেবে। আর আশা করি ওই যে তারা 1 আগস্ট আপডেট আনবে, সেই আপডেটের পর মাইনিং স্পিড হয়তো আরও কমাই দিতে পারে। তো যাই হোক, বেশি কথা বলবো না, একটা কথাই বলি, আজকের মাইনিং আগামী দিনের সম্পদ, সেই সম্পদটাকে কোনোভাবে হারাবেন না। তো আপনারা যে কাস্টমার যারা প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করেন নাই, তারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য সবসময় ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে এরকম একটা স্ক্রিনশট আপনারা দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। এই যে MT কয়েনের কিন্তু সিম্বল দেওয়া আছে। এখানে কিন্তু আমি কিছু কথা বলছি, যারা এই প্রজেক্টটাকে মিস করবেন সরাসরি অনলাইন থেকে আপনার চলে যেতে পারেন, তারা আসলে অনলাইনে কাজ করার দরকার নাই, কারণ ভালো প্রজেক্ট সবসময় আসে না। এরকম দুই একটা বছরে একটা দুইটা আসবে, সেই একটা দুইটা থেকে যে পেমেন্ট পাবেন, আর বাকি কিন্তু 50টা থেকে সেই পেমেন্ট পাবেন। একটা দুইটা ভালো প্রজেক্ট আসলেই হয়, যেমন Pi network উদাহরণ দিয়ে গেলাম, ঠিক আছে? পাই থেকে আপনি 5 বছর পর পেমেন্ট পাইলেও সেটা কিন্তু আসলেও একটা ভালো কাজ করতে পারছেন। আশা করি এই প্রজেক্টটাও ভালো হবে। তো যাই হোক, এখানে সাইন আপ লিঙ্ক আছে, এই সাইন আপ লিঙ্কে যদি ক্লিক করেন তো এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে গতকালকে আপনাদের সাথে একেবারে দেখেন কখন আমি রাত্র 9:39 আপনাদের সাথে শেয়ার করছি, তারও একটু আগে 9:34 এখানে কিন্তু এই যে তিনটি স্ক্রিনশট দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে অবশ্যই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। ওনাদের কিন্তু গ্রাফিক্স ডিজাইন, ওয়েবসাইট, ঠিক আছে, হোয়াইট পেপার সমস্ত কিছু আমি দেখছি ভালোই, কোনো জায়গায় এখন খারাপ দেখতে পাচ্ছি না এবং প্রজেক্ট কিন্তু ভেরিফাই, ঠিক আছে। এই যেখানে কিন্তু একটা রেফার কোড দেওয়া আছে RY7, এই রেফার কোডটা সবাই ইউজ করবেন। এটা কিন্তু অলরেডি অ্যাপ স্টোর এবং প্লে স্টোর দুইটাতেই আছে, বাট আমি এখানে শুধুমাত্র প্লে স্টোরের লিঙ্কটা দিছি। আপনারা যদি অ্যাপ স্টোরে থেকে কাজ করতে চান সেক্ষেত্রে সাইন আপ লিঙ্ক থেকে পার্টিসিপেট করে আপনারা ওইখান থেকে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন আপনারা যে কাস্টমার এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এই যে সাইন আপ লিঙ্ক আছে, এই সাইন আপ লিঙ্কে ক্লিক করুন। সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যদি এখানে ক্লিক করেন, এখানে কিন্তু আপনার নিকনেম, এই নিকনেম যেটা দেবেন সেটাই কিন্তু আপনার পরবর্তীতে লগ ইন করতেও নিকনেমটা লাগবে এবং সেটা কিন্তু রেফার করবে। আর এখানে কিন্তু পাসওয়ার্ড দেবেন, আর এখানে টিকমার্ক দিয়ে এখানে টিমস দিয়ে এখানে সাইন আপ করবেন, ঠিক আছে। আর কীভাবে সাইন আপ করতে এই বিষয়ে কিন্তু অলরেডি এখানে চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, এই যে সাইন আপ ভিডিও। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটা দেখে প্রজেক্টে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে বেশি কিছু দেখাচ্ছি না, আপনারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন। আজকে ভিডিওটির তাৎপর্য হয়েছে আপনারা কেউ প্রজেক্টটাকে মিস করেন না। ভালো প্রজেক্ট, ভালো প্রজেক্টে পার্টিসিপেট করতে কোনো পয়সা লাগে না, টাকা পয়সা লাগে না। আপনারা এখানে ফ্রিতে মাইনিং করবেন, ফ্রিতে মাইনিং করার পর আপনি কিছুদিন পর যদি একটা ভালো পেমেন্ট নিতে পারেন। আর একটা কথা বলি, এই প্রজেক্টে কিন্তু আমি 100% ট্রাস্ট দিচ্ছি, মানে 100% এখান থেকে নিশ্চিত সহকারে পেমেন্ট পাবেন বলে আশাবাদী, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মচারী কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।